নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। শনির অশুভ রোষে জীবন ছারখার, শ্রাবণের রাতে করুন এই প্রতিকার। মহাদেবের আশীর্বাদে বাধা বিপত্তি শেষ, কখনো টাকার অভাব হবে না। বন্ধুরা, এখন চলছে শ্রাবণ মাস। এই শ্রাবণ মাস কিন্তু বাবা মহাদেবের কাছে অত্যন্ত প্রিয় একটি মাস। সেই জন্যে বলা হয়েছে শ্রাবণ মাসে যদি বাবার ভক্তরা যদি কিছু প্রতিকার করেন বা কিছু যদি নিয়ম মেনে চলেন, তাহলে কিন্তু জীবন থেকে সমস্ত অশুভ শক্তি, বাধা বিপত্তি একেবারেই দূর হয়ে যায়। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই প্রতিকারটি কী এবং শ্রাবণ মাসের রাতে কী করলে অবশ্যই করে শনির অশুভ রোষ একেবারেই কেটে যাবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। বন্ধুরা, শ্রাবণের যে কোনো রাতে এই ব্যবস্থাগুলি করতে পারেন। শ্রাবণের যে কোনো রাতে এই প্রতিকার করলে আপনার অর্থ সংক্রান্ত সমস্যা একেবারে সমাধান হয়ে যাবে। বলা হয়েছে শ্রাবণ মাস শুরু হয়ে গেছে, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারও চলে গেছে, সেই জন্যে ভগবান শিবের প্রিয় মাস শ্রাবণ মাস। বন্ধুরা, এই মাসে ভক্তরা শিবের ভক্তিতে মগ্ন থাকেন। ভগবান শিব সম্পর্কিত অনুষ্ঠান সর্বত্র ঘটতে দেখা যায়। এছাড়াও বলা হয়েছে ভগবান শিবকে খুশি করতে এবং তার আশীর্বাদ পেতে নানান কিছু আয়োজন করা হয় এবং অনেক ব্যবস্থা নেওয়া হয়। কিন্তু আপনি কি জানেন পুরো শ্রাবণ মাসই কিছু বিশেষ ব্যবস্থার জন্য বিশেষ? আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই বিশেষ ব্যবস্থাগুলি কি, যা করলে জীবন থেকে শনির দশা একেবারেই দূর হয়ে যাবে। তার সাথে সকল সমস্যাই কিন্তু মহাদেবের আশীর্বাদে একেবারেই দূর হয়ে যাবে। বলা হয়েছে শ্রাবণের যে কোনো রাতে এই ব্যবস্থাগুলি করতে পারেন। শ্রাবণের যে কোনো রাতে এই প্রতিকার করলে আপনার অর্থ সংক্রান্ত সমস্যা একেবারেই সমাধান হয়ে যাবে। তার জন্যে বন্ধুরা অবশ্যই করে শ্রাবণ মাসের যে কোনো দিন ঠিক সন্ধ্যাবেলা আপনারা ভালো করে একটি শুদ্ধ বস্ত্র বা একটি শুদ্ধ জামা কাপড় পরে নেবেন। তারপরে আপনাদের গায়ে একটু গঙ্গার জল ছিটিয়ে একেবারেই পবিত্র হয়ে যাবেন। তারপরে চলে যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে ভালো করে ঠাকুর ঘর মুছে একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন।
যখনই ঠাকুর ঘর পরিষ্কার করা হয়ে যাবে, ঠাকুর ঘরে আপনাদের যে সকল ইষ্ট দেবতারা আছে তাদের সামনে অবশ্যই করে ভোগ নিবেদন করে দেবেন। ঠিক তার সাথে সাথে শিবলিঙ্গ অর্থাৎ মহাদেবের সামনেও ভোগ অবশ্যই নিবেদন করবেন। ভোগ নিবেদন করা হয়ে গেলে আপনারা কিন্তু প্রদীপ ধূপ জ্বালিয়ে ভালো করে পূজা সম্পূর্ণ করে নেবেন। পূজা সম্পূর্ণ করা হয়ে গেলে আপনারা আরও একটি প্রদীপ নেবেন। আপনাদের কাছে যা প্রদীপ আছে সেই প্রদীপই নেবেন, হতে পারে মাটির বা পিতলের বা অন্য কিছু, যে কোনো প্রদীপ আপনারা নিয়ে নেবেন। তারপরে সেই প্রদীপটি ভালো করে তেল দিয়ে প্রদীপটিকে জ্বালাবেন এবং শ্রাবণ মাসের যে কোনো রাতে শিবলিঙ্গের কাছে একটি প্রদীপ জ্বালিয়ে অবশ্যই রাখবেন। যদি বাড়িতে শিবলিঙ্গ না থাকে, যদি মহাদেবের বিগ্রহ থাকে বা মহাদেবের যদি ফটো থাকে, তাহলে সেই ফটোর সামনেও একটি প্রদীপ অবশ্যই করে জ্বালাবেন। তারপরে বন্ধুরা শিবলিঙ্গে আখের রস দিয়ে অভিষেক করবেন। ঠিক সন্ধ্যাবেলা আপনারা আখের রস নিয়ে আসবেন এবং সেই আখের রস নিয়ে এসে শিবলিঙ্গে অবশ্যই করে আপনারা অভিষেক করিয়ে নেবেন। যদি রাতে এই কার্যটি না করতে পারেন তাহলে সকালে করতে পারেন, কিন্তু প্রদীপটা অবশ্যই করে আপনারা রাতে জ্বালাবেন। আপনার বাড়িতে যদি অর্থের সমস্যা থাকে বা অনেক দিন ধরে টাকা পয়সার অনেক সমস্যা চলছে, টাকা পয়সা কিছুতেই বাড়িতে থাকছে না, তবে এই প্রতিকারটি করার পরে আপনার আর্থিক সমস্যা একেবারেই সমাধান হতে পারে। আপনি সম্পদ এবং সমৃদ্ধি অর্জন করতে পারেন। সেই জন্যে বন্ধুরা এই শ্রাবণ মাসের যে কোনো দিন রাতে এই কাজটি করবেন। শিবলিঙ্গর সামনে একটি প্রদীপ জ্বালাবেন এবং আখের রস দিয়ে শিবলিঙ্গে অভিষেক করিয়ে নেবেন। এবার বলি বন্ধুরা, আপনি যদি ঋণের কারণে কষ্ট পেয়ে থাকেন বা কারোর কাছে অনেক দিন ধরে অনেক ঋণ জমে গেছে, সেটি কিছুতেই পূরণ করতে পারছেন না এবং যত তাড়াতাড়ি সম্ভব তা থেকে মুক্তি পেতে চাইছেন, তাহলে অবশ্যই করে শ্রাবণের যে কোনো রাতে জলে অক্ষত মিশিয়ে অর্থাৎ অক্ষত চাল মিশিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন। শিবলিঙ্গকে একটি পাত্রের মধ্যে বসাবেন এবং ঠিক রাতে অবশ্যই করে আপনারা যখন সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেওয়ার পরে আপনারা এই কাজটি করবেন। একটি পাত্রর মধ্যে শিবলিঙ্গকে বসাবেন এবং তারপরে আপনারা একটু জল নিয়ে নেবেন বা একটু গঙ্গার জলও নিতে পারেন এবং সেই জলের মধ্যে অক্ষত চাল মিশিয়ে খুব ভক্তি সহকারে বাবা মহাদেব অর্থাৎ শিবলিঙ্গে অভিষেক করিয়ে নেবেন। বন্ধুরা, এটি করলে আপনার ঋণের বোঝা কমতে শুরু করবে।
এবং আপনি বকেয়া টাকাও পেতে শুরু করবেন। সেই জন্যে বন্ধুরা, মনে নিষ্ঠা রেখে অবশ্যই করে এই কাজটি করবেন, তাহলে দেখবেন একেবারে ঋণ থেকে মুক্তি পেয়ে গেছেন বাবা মহাদেবের আশীর্বাদে। আপনার উপর যদি শনির অশুভ প্রভাব থাকে, অর্থাৎ বন্ধুরা অনেক ব্যক্তির জীবনে শনির অশুভ প্রভাব থাকে, যার ফলে সেই সব ব্যক্তির কখনোই উন্নতি করতে পারে না এবং সর্বদাই অবনতি লেগেই থাকে। সবাই অনেকে চিন্তায় থাকে যে কিভাবে শনির এই অশুভ প্রভাব দূর করবে, তবেই জীবন অনেক ভালো হবে। সেক্ষেত্রে বলে দিই বন্ধুরা, আপনার জীবনে সমস্যাগুলি বাড়তেই থাকে, কারণ অশুভ প্রভাব অর্থাৎ শনির অশুভ প্রভাব থাকলেই সমস্যা অবশ্যই করে বাড়বে। তবে শ্রাবণ মাস তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই শ্রাবণ মাসে যে কোনো রাতে আপনাদের সময় মতো যে কোনো দিন রাতে শিবলিঙ্গে অর্থাৎ শিবলিঙ্গ সামনে গিয়ে আপনারা অবশ্যই করে শিবলিঙ্গে কালো তিল অর্পণ করবেন। এতে করে সব ধরনের ঝামেলা থেকে মুক্তি পাবেন এবং বন্ধুরা শনির প্রকোপ থেকেও মুক্তি পাবেন। শনির অশুভ প্রভাব যদি আপনার উপর থেকে দূর হয়ে যায়, তাহলে কিন্তু আপনার জীবনে সব কিছুই সমস্যা একেবারেই দূর হয়ে যাবে। এই জন্যে বন্ধুরা অবশ্যই করে এই কার্যটি আপনারা খুব নিষ্ঠা সহকারে করবেন। এছাড়াও বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে বাস্তুর দোষ থাকে বা আপনার বাড়িতে কখনোই উন্নতি হচ্ছে না, অনেক দিন ধরে অবনতি লেগেই রয়েছে, সেই বাস্তুদোষ অশুভ শক্তি দূর করতে চান, তাহলে এই শ্রাবণ মাসে যে কোনো রাতে অবশ্যই এই কাজটি করবেন। এই কাজটি হলো বন্ধুরা, আপনারা শিবলিঙ্গে অবশ্যই করে একটি বেলপাতা নিবেদন করে দেবেন। বন্ধুরা, এই বেলপাতা নিবেদন করলে বাবা মহাদেব কিন্তু অনেক খুশি হবেন এবং আশীর্বাদ করবেন যাতে আপনার বাড়িতে সকল প্রকার অশুভ শক্তি, বাস্তুদোষ সব যেন একেবারে দূর হয়ে যায়। এছাড়াও বন্ধুরা, বাবা মহাদেব যদি খুশি হন তাহলে সেই সকল বাড়িতে সর্বদাই উন্নতি হয়, কখনো কিন্তু অবনতি হয় না। সেই জন্যে অবশ্যই করে একটি ভালো বেলপাতা নিবেদন করে দেবেন। দেখবেন যেন সেই বেলপাতাটা একেবারেই নিখুঁত হয়, কোনোভাবেই যেন সেই বেলপাতাটা ছেঁড়া, ফুটো বা নোংরা না হয়। যদি ছেঁড়া, নোংরা বা ফুটো হয় তাহলে কিন্তু বাবা মহাদেব অনেক রুষ্ট হবেন এবং সেই জন্যে আপনারা একেবারে নিখুঁত দেখে পাতা অর্পণ করে দেবেন এবং খুবই ভক্তি সহকারে হাত জড়ো করে আপনার বাড়িতে সকল সমস্যা অবশ্যই করে জানাবেন।
বন্ধুরা, সবাই একবার ভালোবেসে কমেন্টে লিখে যাবেন হর হর মহাদেব। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই খুবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।